হ্যালো এভরিওয়ান, এবছর দুর্গাপূজায় নবমীর দিন আমরা কী কী করেছিলাম চলুন ঝট করে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। কয়েকদিন এত বিচ্ছিরি একটা গরম পেয়েছিলাম, তো অষ্টমীর রাতে হঠাৎই ঝমঝমিয়ে এমন বৃষ্টি হয়েছিল, তো আমরা ভেবেছিলাম হয়তো নবমীটাও সেরকমই বৃষ্টির মধ্যে কাটবে। সকাল থেকে আকাশটা এত মেঘাচ্ছন্ন ছিল, তার মধ্যেও কিন্তু লোকেরা প্রতিমা দর্শন করতে অবশ্যই আসছিলেন। হয়তো ভয় পাচ্ছিলেন আবার যদি অষ্টমীর মতো রাতে বৃষ্টি পায়, সেজন্য দিনের বেলাতেই প্রায় সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গিয়েছিল। তবে এবার চলুন আমরাও বেরিয়ে পড়ি। ওই যে বলেছিলাম অষ্টমীর দিন আমাদের এক আত্মীয়ের বাড়ি নেমন্ত্রণ ছিল, সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু অষ্টমীর দিন সকালবেলা এত গরম পেয়েছিলাম, সন্ধেবেলাও যাওয়া হয়নি, তাই ভাবলাম নবমীর সকাল সকাল বেরিয়ে পড়ি। তো কিট্টুকে নিয়ে তিনজনে মিলে আমরা সেখানে চলে এলাম।
দুর্গা মা বলছে দেখ। কি ঠাকুর? কি ঠাকুর এটা? আমরা বসবো না এখানে।
এখানে বসবো? আচ্ছা।
আমি না মামা, বাবা বসছে, ঠিক আছে। বসে আছে লায়ন। আর কেমন করে দাঁত বার করে আছে লায়ন? ও, ওরকম করে। ও ঠাকুর দেখাই শেষ হচ্ছে না, এত এক্সাইটেড ও। কি বললো? দুর্গা ফুটে ফুটে দেখছে সবকিছু।
দুর্গা দাঁড়িয়ে আছো কেন? বসো।
কি বলছো, দুর্গা দাঁড়িয়ে আছো? বসো। বলো মা, দুর্গা বসো, দুর্গা ঠাকুর।
তো এখানে এসে কিট্টুর তো ঠাকুর দেখা শেষই হচ্ছিল না। তো কিট্টু এখন একজনের সাথে মণ্ডপে রয়েছে, এই সুযোগে ভাবলাম আমি আর রোহন তাহলে খেতে বসে পড়ি। তো ওখানে আমরা পেট ভরে ডাল, ভাত, মাছ, দই, মিষ্টি, চাটনি সব রকম খাবার খেয়েছিলাম। এবার চলুন।